দিল্লি এনসিআরের এমন একটা ইউনিভার্সিটি যেটাতে 4000 সিটের এগেনস্টে প্রায় 10 লক্ষ স্টুডেন্ট অলরেডি আবেদন করছে এবং বাংলাদেশ থেকেও যেখানে চান্স পাওয়া খুবই দুষ্প্রাপ্য, যেখানে প্লেসমেন্টের জন্য একদম ওয়ান অফ the best মনে করা হয়, সব থেকে টপে আছে, যেখানে 100 to 100ই প্লেসমেন্ট দিয়ে থাকে এবং যেখানে অ্যাপেল কোম্পানি, অ্যাপেল নিজস্ব রিসার্চ ল্যাব এই ইউনিভার্সিটিতেই করছে এবং বড় বড় সব টেক জায়ান্ট কোম্পানিগুলো এখানেই কোলাবোরেট করা আছে এবং স্টিল এই পুরো এরিয়াটাই হচ্ছে টেক এরিয়া বলা হয়, মানে IT hub বলা হয়। এবং সেই এরিয়ার মধ্যে এমন একটা ইউনিভার্সিটি, সেটা হচ্ছে galgotia university. এটাই হচ্ছে সেই ইউনিভার্সিটি যেখানে স্টুডেন্টরা ভর্তি হওয়ার জন্য পাগল, মানে এক একজন প্রায় পাগল থাকে যে ভাই জাস্ট এটাতে ইউনিভার্সিটিতে আমার সিট হোক বা অ্যাডমিশন হোক, তার জন্য যা কিছু করার লাগে প্রস্তুত থাকে, ইভেন কি ডোনেশন পর্যন্ত দেওয়ার জন্য রেডি থাকে ইন্ডিয়ান স্টুডেন্টরা এখানে ভর্তির জন্য শুধুমাত্র গালগোটিয়া ইউনিভার্সিটিতে, যেটা প্রপার দিল্লি এনসিআর এর মধ্যে পড়ছে, গ্রেটার নয়ডা উত্তরপ্রদেশে বর্ডার ভাগ করছে। এখানে বাংলাদেশ থেকে আসতে চাইলে 60% স্কলারশিপ পেয়ে যাবেন ইঞ্জিনিয়ারিংয়ে, বাট যদি চান্স হয়, এবং আদার্স যে কোনো সাবজেক্ট ম্যানেজমেন্ট থেকে সায়েন্স, আর্টস, হোটেল ম্যানেজমেন্ট সব রকমের সাবজেক্ট এখানে পেয়ে যাবেন 50% স্কলারশিপ দিয়ে। তো এই সেই ইউনিভার্সিটি যেটাতে আমি স্টিল আছি। এদের বাংলাদেশে অফিসিয়ালি কোনো এজেন্সি নেই, সো এদের অফিসিয়ালি আমরাই ওয়ার্ক করি। সো কন্ট্যাক্ট করলে এই যে হোয়াটসঅ্যাপে করতে পারেন। আর অন ক্যাম্পাস আমি নিজে আছি, তো চলুন ভিজিট করা যায় এবং পুরো ইউনিভার্সিটির ডিটেলসটা জানা যাক। তো এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি, দিল্লির সব থেকে ট্রেন্ডিংয়ের একটা ইউনিভার্সিটি, galgotiasuniversity. তো এখানে কি কি সাবজেক্ট পাবেন দেখুন, এখানে engineering, science, arts, commerce, management থেকে শুরু করে এভরিথিং অলমোস্ট 100+ সাবজেক্ট এখানে ইজিলি পেয়ে যাবেন, যার মধ্যে আপনি ব্যাচেলার হোক, মাস্টার্স হোক এবং PhD programme show করতে পারবেন। এখানে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সিএসসি থেকে শুরু করে ট্রিপল ই, সিভিল, মেকানিক্যাল থেকে শুরু করে সব সাবজেক্টই পেয়ে যাবেন। 60% স্কলারশিপ পাবেন যদি ব্যাচেলারে আসেন, মাস্টার্সে 50%। তার জন্য আপনার রেজাল্ট লাগবে হচ্ছে মিনিমাম 50% রেজাল্ট, মানে 3 পয়েন্ট থাকলেই আপনি এলিজিবল এটার জন্য অ্যাটলিস্ট গালগোটিয়াতে। এখান থেকে আমাদের যাত্রা শুরু করব। সর্বপ্রথম হচ্ছে এটা এদের এন্ট্রি গেট, এই সাইডটা যেটা সেটা হচ্ছে স্টুডেন্টদের, এবং আমরা প্রপার ইউনিভার্সিটি আজকে ভিজিট করব। এবং এই পাশেরটা হচ্ছে পার্কিং এরিয়া এদের ফার্স্ট। এটা হচ্ছে গালগোটিয়ার সর্বপ্রথম বিল্ডিং, যেটা এ ব্লক আসে, এবং সামনেই এদের যেটা সব থেকে আকর্ষণীয় জায়গা সেটা হচ্ছে যে I love Galgotia university, যেখান থেকে অনেক অনেক ইভেন্টগুলো হয়। এখানে সব প্রোগ্রামগুলো হয়। ঠিক তার সামনে হচ্ছে I love galgotiasuniversity, যেটা এই যে আমি হচ্ছে সামনে এখন। এটাই সেই দিল্লির সবথেকে প্রচলিত এবং সবথেকে বহুল কাঙ্ক্ষিত এবং স্পেশাল যে ইউনিভার্সিটি, সেটাই হচ্ছে galgotia university. তো এখানে কি কি সাবজেক্ট পাবেন দেখুন, এখানে engineering, science, arts, commerce, management থেকে শুরু করে এভরিথিং অলমোস্ট 100+ সাবজেক্ট এখানে ইজিলি পেয়ে যাবেন, যার মধ্যে আপনি ব্যাচেলার হোক, মাস্টার্স হোক এবং PhD programme show করতে পারবেন, যেখানে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সিএসসি থেকে শুরু করে ট্রিপল ই, সিভিল, মেকানিক্যাল থেকে শুরু করে সব সাবজেক্টই পেয়ে যাবেন। 60% স্কলারশিপ পাবেন যদি ব্যাচেলারে আসেন, মাস্টার্সে 50%। তার জন্য আপনার রেজাল্ট লাগবে হচ্ছে মিনিমাম 50% রেজাল্ট, মানে 3 পয়েন্ট থাকলেই আপনি এলিজিবল এটার জন্য অ্যাটলিস্ট গ্যালগোটিয়াতে। তারপর আপনি মাস্টার্সে আসলে আপনার রেজাল্ট মিনিমাম 50% এখন কাউন্ট করে নেবেন। এর বাইরে কী কী সাবজেক্ট পাবেন দেখুন, ম্যানেজমেন্টের মধ্যে বিবিএ, MBA তো আছেই, তারপর ল পেয়ে যাবেন। সায়েন্সের মধ্যে সব সাবজেক্ট আমি প্রপার একটা করে লিস্টই দিচ্ছি, এগুলোতে 50% স্কলারশিপ থাকবে। আর্টসের সব, এবং একটা স্পেশাল সাবজেক্ট পাবেন, সেটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, যেটা পুরো দিল্লির মধ্যে আর কোনো ইউনিভার্সিটিতে নেই, সেটা হচ্ছে স্টিল এই ইউনিভার্সিটিতে পেয়ে যাবেন, যেটা galgotia university অফার করে শুধুমাত্র বাংলাদেশি স্টুডেন্টদের ক্ষেত্রে হোটেল ম্যানেজমেন্টে। সো এখানে হোটেল ম্যানেজমেন্টে আপনি ইজিলি করতে পারবেন, খরচ খুবই অ্যাফোর্ডেবল। এই যে প্রপার লিস্ট দিচ্ছি, সেখানে 50% স্কলারশিপ পেয়ে যাবেন। এখানে ভর্তির জন্য অ্যাপ্লিকেশন ফিস যদি করেন, যদি আবেদন করতে চান, এমনি যদি অনলাইনে করেন কোনো লাভই নেই, কারণ সেই 10 লাখের মধ্যে আপনারটাও একটা এক্সট্রা অ্যাড হয়ে যাবে এবং পেন্ডিংয়েই থেকে যাবে অনলি রিজেক্ট লিস্টে। বাট 2000 হচ্ছে যদি আবেদন তারপরেও করতে চান যে ভাই না আমি স্যাটিসফাইড আগে আবেদন করব, তারপরে 2000 BDT দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এবং অ্যাডমিশন যদি নিতে চান, আসলেই অ্যাডমিশন ফিস মাত্র 25,000 রুপি, সেটা দিয়ে আপনি কনফার্ম করতে পারবেন। তার জন্য কোথায় কন্ট্যাক্ট করবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, স্টিল আমি এখানে আছি, কোনো এজেন্সি এদের নেই। বাস্তবিক এরা বাংলাদেশে কোনো মার্কেটিংই করে না, মার্কেটিংয়ের প্রয়োজনই হয় না ভাই। যে ইউনিভার্সিটিতে এতটা ক্রেজ যে একটা সিট পাওয়ার জন্য কয়েক হাজার স্টুডেন্ট আবেদন করে, সেখানে আপনার বাংলাদেশে এরা এজেন্সি দিয়ে টাকা দিয়ে কি করবে? সো কারো কাছে রাইট নেই এখানে ভর্তি হওয়ার। সো একমাত্র আমরাই আছি যেটা এদের অফিসিয়ালি ওয়ার্ক করি। এবং এই যে ভর্তির জন্য এই যে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, এটাই আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। ভর্তির জন্য বেশি কিছু করতে হবে না, একাডেমিক মার্কশিট কপিগুলো লাগবে, 25,000 অ্যাডমিশন ফিস লাগবে। আর যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই পাসপোর্ট কপি লাগবে, যেহেতু আপনার হাতে সময় নেই। So passport copy must be, NID, আর যদি না থাকে এনআইডি, ভর্তি কনফার্ম করার জন্য অ্যাটলিস্ট এনআইডি অথবা হচ্ছে বার্থ সার্টিফিকেট হলে আপনি কনফার্ম করতে পারবেন। একাডেমিক মার্কশিট কপিগুলো কোথায় জমা করবেন, এই যে হোয়াটসঅ্যাপে, ডাইরেক্ট অনলাইনে বা যেখানে করুন না কেন কোনো ফায়দা নেই। দিন শেষে আমার কাছে ইনফরমেশন আসবে সব কিছু, আপনি যেখানে আবেদন করুন না কেন, সো অফিসিয়ালি আমরাই ওয়ার্ক করি। তো এটাই হচ্ছে এদের প্রপার ডিটেলস। তো চলুন এদের ফার্স্ট ব্লকটা একটু ভিজিট করা যাক, দেখা যাক ভেতরে কি আছে। বাট একটা জিনিস বলে দিই, আমি যখন ভিডিওটা বানাচ্ছি স্টিল এদের পরীক্ষা চলতেছে, একদম রানিং এক্সাম চলতেছে সবার। সো ফুললি রেস্ট্রিকশন আছে, বাট I try কি হচ্ছে একদম তারপরেও এর মধ্যে দেখানোর। তো চলুন একটু দেখি। তো এটা হচ্ছে এদের ফার্স্ট বিল্ডিং। ওকে, একদম proper exam time, proper exam time, নয়তো একদম স্টুডেন্টের জায়গা থাকতো না। এবং এদের বিল্ডিংয়ের স্ট্রাকচারটা আমি দেখাচ্ছি, প্রপার ম্যাপ যেটা আর কি, সেটা হচ্ছে এই যে ইউনিভার্সিটি। তো একদম স্টিল এক্সাম টাইম, তাই আমি বেশি কিছু ভিতরে দেখাতে পারতেছি না, নয়তো এগুলোতে জায়গা থাকে না, এত পরিমাণ স্টুডেন্ট। তো ফার্স্ট ব্লক থেকে সেকেন্ড ব্লকে যাওয়ার সময় ঠিক এরকম একটা সিনারি আসে, যেটা অনেক বেশি, অনেক অনেক বেশি সুন্দর। এবং এদের ক্যান্টিন, যেখানে খাবার দাবার বাকি সব কিছু পাওয়া যায়, নাস্তা, স্ট্রিট ফুড, বাকি সব কিছু এখানে। এই যে, তো আমার পিছনে যেই ব্লকটা সেটা হচ্ছে এদের বি ব্লক বলে। তো চলুন সেটা একটু ভিজিট করা যাক এবং দেখা যাক। এরপর হচ্ছে এখানে অ্যাপেলের ল্যাব দেখবো, যে সিএসসির জন্য one of the best university কেন মনে করা হয়, সো সেটাই দেখবো আমরা। হচ্ছে ব্লক বি বলে, যেটা আমি দেখাচ্ছিলাম যে এক্সাম চলে। তো চলুন সিম্পল ডেমো দেখাই দিই। এই যে প্রপার এক্সাম চলতেছে। এটা হচ্ছে সি ব্লক ইউনিভার্সিটির, এটা হচ্ছে বি ব্লক গেল ব্যাক সাইড। এবং অ্যাপেলের যেটা research lab, IS development centre, সেটা হচ্ছে এটা। ভিতর থেকেও আমরা একটু দেখব। আচ্ছা, সামনে হচ্ছে ছেলে এবং মেয়েদের জন্য হোস্টেল, গার্লস এবং বয়েজ বোথ। আর এটা হচ্ছে এদের সি ব্লক। আর আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করে যে ভিতরে, যদিও নয়েজ আসতেছে অনেক, যে আচ্ছা অনেকে জিজ্ঞাসা করে যে ভিতরেই এদের হোস্টেল পাওয়া যাবে কিনা। তো সামনেই হচ্ছে এদের গার্লস এবং বয়েজ হোস্টেল বোথ। তো এই যে এটা হচ্ছে বয়েজ এবং গার্লসের জন্য এটা হচ্ছে এদের সি ব্লক। ইউনিভার্সিটির একটা খুফিয়া জায়গা দেখাই, সেটা হচ্ছে যে এই যে এদের বসার জন্য এখানে, মানে হচ্ছে বাংলা কথায় যদি আপনি প্রেম করতে চান বা হচ্ছে আড্ডা দিতে চান একটু প্রাইভেসি, সো এই যে সুন্দর জায়গা আছে একটু সামনে গ্রাউন্ড এবং হোস্টেল, সো এখানে ইজিলি আপনি আড্ডা দিতে পারবেন, কোনো ডিস্টারবেন্স হবে না। <laughs> সো অফিসিয়ালি আমরাই ওয়ার্ক করি। তো এটাই হচ্ছে এদের প্রপার ডিটেলস। আর তাহলে এর বাইরে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। আর এই ইউনিভার্সিটিটা দিল্লি এনসিআর এরিয়ার মধ্যে, যেটা গ্রেটার নয়ডা ইউপির মধ্যে বর্ডার ভাগ করছে উত্তরপ্রদেশের মধ্যে। সো দেখা হচ্ছে অন ক্যাম্পাস আপনার সাথে সরাসরি এই ইউনিভার্সিটিতে। আর যেহেতু এদের অফিসিয়াল কোনো এজেন্সি নেই বাংলাদেশে, সো এখানে ওখানে ভাগে কোনো লাভ নেই। সো কন্ট্যাক্ট করলে ডাইরেক্টলি আমার সাথে করতে পারেন। এই যে, আর এদের অফিসিয়ালি আমরাই কাজ করি, সো এদের ইন্টারন্যাশনালে কন্ট্যাক্ট করেও আমার নাম জিজ্ঞাসা করতে পারেন, সো ইজিলি পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে এদের প্রপার ইউনিভার্সিটি ডিটেলস, আর এর বাইরে এটাই তো। তো এখনই কন্ট্যাক্ট করুন।